তো হ্যালো গাইজ, আজকে আমাদের গাড়ির একটা জগ যা খুলছেও না বেরোচ্ছে না, ওটা খোলার জন্যই দুইটা ভেকু দিয়ে জগটাকে টান দেওয়া হবে। দেখতেই থাকেন কি হয়।
কেডা কারে কি কথা হচ্ছে
এ দেখমু আজকে কাটো ভার্সেস কাটো, কেডা কারে ভাঙতে আরো দেয়া যাইবো আজকে। লাগিয়ে যাও যুদ্ধ, টানাটানি শুরু করে দাও।
এ আপনি অ্যাক্সেলারেটর কমান, আপনি একটা অ্যাক্সেলারেটর ধরে আপনি খালি দোকান ধরে ধরে রাখবেন।
আপনারা হাতে যে হাইড্রোলিক জগটা দেখতে পাচ্ছেন এটা আটকে গেছে, ভিতরে ঢুকছে না, বাইরে বাইর হচ্ছে না। এই জন্য দুইটা গাড়ির বাকেটের মাঝখানে লাগায় দুইটা গাড়ির বাকেট দিয়ে এখন টান দেওয়া হবে। দেখা যাক জগটা আসলে বাইর হয় কিনা।
পিছায় যাও, আর একটু পিছায় যাও,
এ বাবু স্যার এমন লাগাই দিলে দিবি রে, এমন লাগাই দিলে দিবি। এই দেখ আজর
আর একটু বাকেট বাস করো করে আর একটু সামনে আয়ো। ওই যে সামনে আয়ো, সামনে আয়ো, সামনে লাগাই দাও।
দুইটা গাড়ির বাকেট লাগানো শেষ, জগের ভিতরে এখন টান দিবে, দেখা যাক। ও শালার,
ডাউন দিয়ে ধর, ঠাইসে ধর,
আবার লাগাচ্ছে,
ঠাইসে ধর, ঠাইসে ধর, টান দে।
টান দিবে এখনই, টানছে টানছে,
আচ্ছা তুই ধরে রাখ, আচ্ছা তুই ধরে রাখ।
দেখা যাক কি হয়। ও তেরি,
বাবা পাক করে
লোহাটা তো তুই লে লাস্ট হইলো।
মনে হচ্ছে না জগটা এভাবে বাইর হবে।
রেস কমা, রেস কমা, রেস কমা,
বাইরে নাই।
রেস কমা, আর কমা। তুই ধরে রাখবি, হ্যাঁ টানুক, দরকার কিছু দশ কোটি মাসা দশ হাজার তুলে দিমু, পাঁচ হাজার টাকা দেন।
চেষ্টা করার পরও জগটা বাইর হচ্ছে না, আবার ধরতেছে দুইটা বাকেট দিয়া, দুই দিকে টান দেওয়া হবে, দেখা যাক কি হয়।
এ মামা তুই ডাউন দে, আর ডাউন দিয়ে ধরে রাখ তো।
প্রচুর শক্তি লাগতেছে গাইস, কিন্তু জগ বাইর হচ্ছে না। তো যারা সিনিয়র অপারেটর আছেন তারা অবশ্যই বুদ্ধি দিয়ে যাবেন জগটা কিভাবে বাইর করা যাইতে পারে।